এবার আমি আসিফ মহিউদ্দিনের কাছে একটু যাব। আমরা জানি উনি এ বিষয়ে একটু ভালো বলতে পারবেন। ব্লগে একমাত্র ওনাকে নিয়েই আমরা বলতে পারি যে হ্যাঁ, ব্লগ থেকেও কেউ সরকারের হামলার শিকার হতে পারে।
প্রথমে আমি জানতে চাই যে এই সাইবার আইনের কথা যে বলা হচ্ছে, এটা নিয়ে আলোচনা আপনারা কারা করতেছেন? আপনারা কারা? যে আপনারা হচ্ছেন বিভিন্ন ব্লগের মডারেটর বৃন্দ, অ্যাডমিন বৃন্দ, যারা আসলে সবসময় চান ব্লগারদের উপর এক ধরনের নিয়ন্ত্রণ আরোপ করতে, এই আইন দিয়ে সেই আইন দিয়ে তাদের কণ্ঠরোধ করতে। আমার গলা একটু খারাপ, যে শরীর অসুস্থ, তো এই আপনারা যে মডারেটর, আপনারা সবসময় চাবেন যে ব্লগারের কণ্ঠরোধ করতে, তাদের মতামত থামায় দিতে। এটা হচ্ছে কি, এটা আপনাদের অবস্থান, আপনাদের অবস্থান থেকে আপনারা এটা চাইতেই পারেন। কিন্তু আপনাদের আপনারা কি সাধারণ ব্লগারদের রিপ্রেজেন্ট করতেছেন? আপনারা সাধারণ ব্লগার এই বিষয়ে কি বলে? আমার মনে হয় না সাধারণ ব্লগার আপনাদের মতামতের সাথে একমত হবে। সাধারণ ব্লগার একজন যখন ইন্টারনেটে ঢোকে তখন সে মুক্তভাবে কথা বলতে চায়, এই জন্যই ঢোকে, কারণ সে সংবাদপত্রে সুযোগ পায় না, কারণ সে রাস্তায় কথা বলার সুযোগ পায় না, এই জন্য সে ব্লগে ঢুকে পুরো পৃথিবীকে জানাতে চায় তার মনের কথাগুলা। এখন আপনারা যে নিয়ন্ত্রণগুলো আরোপ করতে চান, সেই নিয়ন্ত্রণগুলা কাদের স্বার্থে, আপনার কাদের পারপাস সলভ করার জন্য আপনারা এই নিয়ন্ত্রণগুলা আরোপ করতে চান সেটা আগে বুঝতে হবে। সেটা হচ্ছে গিয়ে আপনারা সরকার সবসময় চাবে দমন পীড়ন করতে, যে কোনো মুক্ত মত, বিরোধী মত সেটা দমন করে ফেলতে। এখন তারা আমাদের সামনে রাখবে যে আইনগুলা করবে সেই আইনগুলোর সামনে রাখবে খুব ভালো ভালো কিছু ইস্যু, যেমন যৌন নির্যাতন, তারপরে গালিগালাজ। আচ্ছা, গালিগালাজ সংসদে কি গালিগালাজ হচ্ছে না? তো সংসদে কেন এইরকম আইন করা হচ্ছে না যে সংসদে গালিগালাজ বন্ধ বন্ধ থাকবে? সংসদে যদি গালিগালাজ হতে পারে তাহলে ব্লগে হতে পারে, কোনো সমস্যা আমি দেখি না। যৌন নির্যাতন, বাইরে যৌন নির্যাতন হচ্ছে, সরকার কি প্রত্যেকটা যৌন নির্যাতনের পেছনে পেছনে দৌড়াইতেছে কে কে কোথায় কার যৌন নির্যাতন করতেছে? কিন্তু ব্লগে তারা একটা আইন করতে চাইতেছে, হ্যাঁ এই যৌন নির্যাতনের বিরুদ্ধে তারা একটা আইন করবে। জাফর ইকবালের মেয়ের কিছু গোপন ছবি প্রকাশ পাইছে, আচ্ছা ভালো কথা। তো জাফর ইকবালের মেয়ের ছবি যখন প্রকাশ পাইলো তখন আমরা যারা ব্লগার, কমিউনিটি ব্লগারে যারা আমরা বিলং করি, তারাই একাট্টা হয়ে সে তার বিরুদ্ধে দাঁড়ালাম এবং তার বিরুদ্ধে সোচ্চার হইলাম, তার বিরুদ্ধে কথা বললাম, কেন জাফর ইকবালের মেয়ের ছবি এভাবে প্রকাশ করা হইলো? এটা অবশ্যই একটা মানে অপরাধ, এবং আমরা ব্লগারই সেটার বিরুদ্ধে দাঁড়ালাম। যখন এই নিয়ন্ত্রণটা সরকারের উপরে চলে যাবে, যে সরকার দেখবে কার ব্যক্তিগত ছবি প্রকাশ হয়েছে না না হয়েছে, তখন আমাদের আর কোনো দায়িত্ব থাকবে না। আমরা বলবো যে হ্যাঁ এটা তো দেখার দায়িত্ব আমি না, আমি কেন দেখবো, এটা সরকার দেখবে। তো সরকার যখনই একটা আইন করবে এই এই বিষয়ে, তখন আমি আর রেসপন্সিবল না যে জাফর ইকবালের মেয়ের ছবি প্রকাশ পাইছে নাকি রোমানার ব্যক্তিগত মেইল প্রকাশ পাইছে, সে বিষয়ে আমি রেসপন্সিবল না, সরকার দেখবে। তো আমি যখন আমাকে যখন আটক করা হইলো তখন বিভিন্ন ধরনের মামলার ভয়ভীতি দেখাইলো যে রাষ্ট্রবিরোধী আইন, রাষ্ট্রবিরোধী মামলা দিলে দশ বছরের জেল, হ্যান ত্যান অনেক কিছু।
এখন তারা চাইতেছিল আমারে কোনোভাবে যৌন নির্যাতন করা হয় আর কি ফ্রড করা হয়, এগুলার কি এক্সিস্টিং আইনে কি এগুলার মানে ইয়া নাই, বিধান নাই? বা আমরা যে কমিউনিটি ব্লগগুলোতে আমরা ব্লগিং করি সেই ব্লগে কি এই ধরনের বিধানগুলো নাই যে এই এইগুলা হইলে এই আইন এই আইনে বিচার হবে? সেগুলো তো অলরেডি আছে। তারপরে কেন আবার নতুন আইন আইনা আমাদের গলার উপরে আরো বড় ফাঁস দেওয়ার চেষ্টা করা হবে? এটা তো কোনো দরকার আমি দেখি না। আমি এই সাইবার আইনের একেবারেই বিরুদ্ধে, কিন্তু যে ছোট ছোট যে পয়েন্টগুলো আছে সেগুলোর সাথে আমি একমত, যে যে যৌন নির্যাতন হইতেছে, তারপরে আপনার এই যে ফ্রড হইতেছে, বিভিন্ন ধরনের ফ্রড হইতেছে, এই জিনিসগুলোর সাথে আমি একমত যে এই বিষয়ে আমরা আমাদের ব্লগারদের সচেতন হইতে হবে। আমরা যখন একটা এই যে আমরা যখন ধরে নিয়ে যাওয়া হইলো তখন ব্লগাররাই জায়গা উঠছে যে সরকারের বিরুদ্ধে ব্লগাররাই স্লোগান দিচ্ছে, ব্লগাররা মানে মিছিল করছে, জনসভা করছে। আমরা যখন এই বোধটা আমাদের তৈরি হবে যে এটা আমাদের দায়িত্ব, একজন আসিফ মহিউদ্দিন বা একজন বাকি বিল্লাহ ধরা পড়ছে পুলিশের হাতে, আমাদের দায়িত্ব হইতেছে তার পাশে দাঁড়ানো, এই বোধটা ব্লগারের ভিতর থেকে আসছে। কিন্তু যখনই এটা সরকারের কাছে চলে যাবে তখন আমাদের এই বোধটা নষ্ট হয়ে যাবে যে এটা তো সরকার দেখবে সে কি কি আইন লঙ্ঘন করছে না না করছে, সে কোন ধারা উপধারার ভিতরে পড়ে, এটা পুরোপুরি সরকারের ব্যাপার। তখন আর সেই বোধটা নষ্ট হয়ে যাবে ব্লগারদের ভিতর থেকে, কমিউনিটি বোধটা যে সেটা নষ্ট করে দেওয়ার জন্যই। আরেকটা ব্যাপার আমি একটু বলতে চাই, হ্যাঁ, সাংবাদিকরা যে কাজটা করতেছে, সাংবাদিকরা দেখতেছে এখন যে ব্লগটা একটা বিকল্প মিডিয়া হিসেবে দাঁড়ায় যেতেছে।
একটু সংক্ষিপ্ত করবেন।
এখন তাদের আমি বলবো যে ব্যবসায়িক স্বার্থে তাদের ব্লগটারে ধসায় দেওয়ার একটা পরিকল্পনা আছে, একটা অসৎ পরিকল্পনা আছে। যে জিনিসটা তারা দেখতেছে মানুষ এখন ব্লগে চোখ রাখতেছে, বিভিন্ন সংবাদের জন্য ব্লগে চোখ রাখতেছে, সংবাদপত্রের উপরে চোখ রাখার পরিমাণটা কমে যেতেছে। আমি বলতেছি না যে এখনই ব্লগ বা ফেসবুক খুব স্ট্রং হয়ে গেছে, এটা আমি বলতেছি না, কিন্তু কমে যেতেছে, এটা সত্যি। তো দেখা যেতেছে যে সাংবাদিকরা এখন এই যে বিডি নিউজ টোয়েন্টি ফোর এর যে তৌফিক সাহেব, তিনিও ব্লগের বিরুদ্ধে মানে আকাশ থেকে একটা কিছু বলে ফেললেন, কিন্তু আমার ধারণা তার ব্লগ সম্পর্কে কোনো ধারণাই নেই, কি হয় না না হয় এখানে, আকাশ থেকে কিছু একটা বলে ফেললেন। তারপরে আশরাফ সাহেব আকাশ থেকে কিছু একটা বলে ফেললেন। আরে ব্লগে মিসেস কে আসেন, এসে দেখেন, আপনি অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খুলে লেখেন, পাঠকের মতামত দেখেন, পাঠকের মতামত দেখলে আপনি বুঝতে পারবেন ব্যাপারটা কি। ধন্যবাদ।
মাহবুব ভাই,
আচ্ছা, আমি একটু মানে আবেদন জানাইছি মানে ফাঁকে একটু বলার জন্য, মানে এখানে কৌশিকের যে আলোচনা প্রস্তাব এবং রিয়াজউদ্দিনের যে প্রস্তাব, ওই দুটো পরে আমার মনে হচ্ছে যে একটু অ্যাড করে দিলে আমাদের আলোচনাটা আগানোর সুবিধা হবে। তারা একটা স্পেসিফিক প্রস্তাব দিচ্ছেন, সেটা হলো যে তথ্য প্রযুক্তি আইন, যে দুই হাজার ছয় যে তথ্য প্রযুক্তি আইন আছে, ওইটা সাতান্ন ধারাটা তারা স্পেসিফাই করতে চান। মানে তাদের প্রস্তাব হলো যে এগুলো স্পষ্ট করা হোক, মানে আমরা কি করলে সেটা অপরাধ হবে আর কি না করলে সেটা অপরাধ হবে না, এটা স্পষ্ট করা হোক। আমার মত হলো যে ব্লগের পক্ষ থেকে এই দাবি ওঠাটা খুবই ভুল হবে।
আমাদের দাবি হওয়া উচিত হবে, মানে ব্লগের অ্যাডমিন হিসেবে আপনার যারা আমি বুঝি, আমিও ব্লগ চালিয়েছি, এটা ঠিক আসিফ মহিউদ্দিন যেটা বলেছেন যে এখানে আসলে ব্লগারের প্রতিনিধিত্ব নাই, এবং এখানে ব্লগ যারা চালায়, যারা হলো প্রতিদিন হলো এই দুষ্ট ছেলেদের শাসন করে, দুষ্ট ছেলেদের শাসন আপনি করবেন, আপনি তার মা বা অভিভাবক, আপনি তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য পদ্ধতিটা, রাস্তাটা দেখায় দিতে পারেন না। আপনারই দায়িত্ব এটা ইয়ে করা। এবং আমি বলবো যে আমাদের প্রস্তাবটা হওয়া উচিত সাতান্ন ধারাটা স্পষ্ট করা না, বাতিল করা।
ধন্যবাদ। আমি ইকরামুল হক শামীম, আচ্ছা শামীম ভাই একটু আমাদের মেনন ভাই কিছু বলবেন।
সরি, আমি আসলে সব শেষে কথা বলতে চেয়েছিলাম এবং আসলে একেবারেই বলতে চেয়েছিলাম না, কিন্তু মাঝপথে আমাকে কথা, সেটা হচ্ছে যে মোর্শেদ ভাইয়ের কথা দিয়ে শুরু করে যে দুষ্ট ছেলেদের শাসন, না, এটা কিন্তু সবসময় দুষ্ট ছেলেদের কিন্তু শাসন মানুষ করে। দুষ্ট ছেলে ছেলে যখন দুষ্ট হয় তখন তাকে শাসনের মধ্যে না রাখলে সে কিন্তু আসলে একসময় বখাটে এবং এক এক পর্যায়ে স্পয়েলড হয়। সো কোনো না কোনো পর্যায়ে তাকে একটা শাসনের মধ্যে রাখাটা হচ্ছে, এটা কিন্তু অন্যায় না। আমি বলবো একটু আলোচনাটা যাতে স্ট্রাকচার্ড হয়। আপনারা জানেন যে বিডি নিউজে এটা লাইভ করছে, বাংলা নিউজ এটা লাইভ করছে। সো আলোচনা যদি আমি আমি সরি টু সে আসিফ মহিউদ্দিন নিশ্চয়ই আমার উপর খেপে যাবেন, কিন্তু এই আলোচনাটা যদি আমরা ঘরোয়াভাবে করতাম এবং একটা পরবর্তীতে একটি রিপোর্ট আমরা দিতাম তাহলে একরকম হতো। কিন্তু এখানে যখন আলোচনাটা হচ্ছে, আমি আসলে শেষ আলোচনার তৃতীয় চতুর্থ বক্তার বক্তার কাছে গিয়ে আমার মনে হয়েছে যে আমরা যদি স্ট্রাকচার এবং আমরা যদি বিতার্কিকের ভঙ্গিমায় আলোচনাটা করি, আমরা যদি যুক্তির যুক্তির ধারায় আলোচনাটা করি এবং আমরা যদি মনে করি যে সরকারের এই আইনটি পরিবর্তন হওয়া দরকার, আমরা যদি মনে করি ব্লগে মুক্তমত থাকার সমস্ত সুযোগ রাখা দরকার, এবং আমরা যদি এটাও মনে করি যে এখানে অশ্লীলতার অবস্থান না থাকা দরকার, আমরা যদি এটাও মনে করি যে এখানে এমন কিছুই হওয়া দরকার নেই বা সুযোগ নেই যেটি আমাকে রাষ্ট্রদ্রোহের জায়গায় নিয়ে যায় বা আমাকে রাষ্ট্র আমার উপরে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করার সুযোগ তৈরি হয়, সেই জায়গাটা জায়গাগুলো যদি আমরা মনে করি তাহলে আমাদের বক্তব্যগুলো সেরকম। এবং আমি শেষে বলতে চেয়েছিলাম যে আসলে ব্লগেও আমি যখন লিখব ডেফিনেটলি মানে যেখানে সম্ভবত রিয়াজ বলছিলেন অথবা কেউ একজন পাশ থেকে বলছিলেন যে তার্কিকের ভূমিকা অবতীর্ণ হতে হবে। তার্কিক কিন্তু কখনই অশ্লীল শব্দ কাউকে গালি দিবে না, তিনি এমন একটি শব্দ বলবেন যে শব্দটি গালির চেয়েও বড় কিছু, কিন্তু তিনি বক্তব্যটি যে ধারায় দিবেন সে ধারাটি অবশ্যই হবে গ্রহণযোগ্য। সমাজে প্রচলিত, সমাজ এটাকে গ্রহণ করে নিবে, সমাজ এটাকে অশ্লীল বলবে না বা খারাপ কিছু বলবে না।
সাথে ব্লগারকে ডাকার মতো একটা মাঠ আপনার এখনো তৈরি হয়নি। একসাথে আপনাকে তিনজনকে ডেকে হলেও কথা বলতে হবে। শুরু করে দিন, কিন্তু খোলা কথা বলুন, জোরে কথা বলুন, কোনো সেন্সর নয়। যেটা আমি বলতে চাই, ব্যক্তি আক্রমণ, প্রতারণা বা নানাবিধ হয়রানি যতখানি হয় ব্লগে, তার থেকে অনেক বেশি হয় সমাজে, অনেক বেশি হয় সরকারে, এবং অনেক বেশি হয় এই বড়দের, যারা আমাদেরকে এমন করছেন সব সময়, যারা সব সময় আমাদের উপরে হাত রেখেছেন। কিন্তু আমি শুধু একটা কথা বলতে চাই, একটা ব্লগ প্ল্যাটফর্মের যত্নকারী হিসেবে, একটা বাগান যত্ন করি আমি প্রতিদিন, সেই মালি হিসেবে আমি একটা জিনিস চাই, আমার বাগানে আমি পোকা চাই না, আমার ফুলগুলো সুন্দর হয়ে ফুটুক, আমার বাগানটা অনেক সুন্দর হোক, এখানে নোংরা কিছু ঢুকে যাবে না। সেই নোংরা কিছু ঢোকা যাতে না হয় সেটার জন্য আমি আগে সচেতন হব। আমার ব্লগে আরো যারা মালিরা যে ফুলগুলো ফোটাচ্ছে, যারা চর্চা করছে, তারা সচেতন হবে এবং এই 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 তাদের সম্মিলিত প্রচেষ্টাকে প্রাধান্য দিতে হবে। এখানে সরকার কেন সরকার কেন কথা বলবে? সরকার কেন এখানে আগ বাড়িয়ে দায়িত্ব নিতে যাবে যে এখানে ও আচ্ছা দুটো জিনিস আমার বিরুদ্ধে গেছে, তাই আমি এই জন্য একটা বড় সিদ্ধান্ত নেব, সেই জন্য আমি হব বড় ভাই, সেই জন্য আমি হব বাবা। আমার বাবা যদি আমাকে যদি একটা অন্যায় কথা বলেন যে এটা এমনটা নয়, আমাকে যদি উনি বলেন যে আকাশ কোনোভাবে এই রং নয়, আকাশ চিরকালই কালো, সূর্য কখনো আলো দেয়নি, সূর্য সব সময় অন্ধকার দিয়েছে, আমি কেন বাবার বিপক্ষে যাব না? আমি আন্তরিকভাবে, আমি বিনম্রভাবে, আমি উত্তেজিত হয়ে, আমি রাগান্বিত হয়ে আমি আমার বাবার বিপক্ষে যাব। আমার বাবা এখানে কথা বলার অধিকার রাখেন না। সেই জন্য এই সবকিছুর ব্যাপারে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার, যে চূড়ান্ত কথা বলার ব্যাপার, সে কেবল ব্লগাররাই এবং ব্লগের অ্যাডমিন, ব্লগারের অ্যাডমিন সেও তো ব্লগার, তারা ব্লগারদেরকে নিয়ে কাজ করছেন। তিনি একজন ব্লগার, তিনি হয়তো চারটে পোস্ট লিখেছেন আমার মতো, কিন্তু তিনি কাজ করছেন ব্লগ নিয়ে, তিনি কথা বলার স্বাধীনতার জায়গা তৈরি করেছেন। আর এখানে যদি বলা হয় যে তিনি সংশোধন কোটায় ওনাদের তৈরি করা যে বিষয়টা রয়েছে ওটা নিয়ে যদি কথা বলতে হবে, তবে এই মাধ্যমটা যারা ব্যবহার করেন, এই মাধ্যমটা নিয়ে যারা মাথা ঘামান, এই মাধ্যমটাতে যারা দেশ, জাতি, সার্বভৌমত্ব এবং রাষ্ট্র পুরোটা নিয়ে যারা সারাক্ষণ কথা বলছেন, তাদেরকে ডাকুন, তাদেরকে সাথে কথা বলুন, কি করা যাবে তারা আপনাদের অনেক ভালো বোঝেন। সরকার আপনারা নন। আপনাদের অবসরকে ধন্যবাদ।
আমি একটু জানার কথার সূত্র ধরে আপনার ইয়েতে একটু বলি।
এটাই একমাত্র মাধ্যম যেখানে সাইবার ক্রাইম হচ্ছে। এই যে একটা আজকের যে আলোচনাটা ব্লগে সাইবার ক্রাইম, আমার যেটা মনে হচ্ছে এটা অনেক আগে নিয়ে ফেলেছি আমরা। রাষ্ট্রে সাইবার ক্রাইম হচ্ছে একদম ইন্টারনেটের শুরু পর্যায় থেকে, কম্পিউটার যখন আসছে তখন থেকে সাইবার ক্রাইম হচ্ছে। অথচ আমাদের রাষ্ট্র এবং ইভেন পৃথিবীর অনেকগুলো দেশ হচ্ছে কোন সাইবার ক্রাইম নিয়ে এখনো পর্যন্ত আলোচনা করেনি। আর আমরা সেখানে ব্লগাররা এসে দুই দিন মানে দুই হাজার পাঁচে ব্লগ শুরু হয়েছে, দুই হাজার এগারোতে এসে আমরা সাইবার ক্রাইম করার জন্য উঠে পড়ে লেগেছি। আপনি যদি চিন্তা করেন ইন্ডিয়াতে এখন পর্যন্ত স্পেসিফিক কোন সাইবার ক্রাইম নাই, সাইবার ল নাই। সাইবার ক্রাইম অনেক আছে কিন্তু সাইবার ল নাই। যেটা আমরা দেখেছি যে United Nation Model Law on Commercial Law দুই হাজার সালে যেটা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়াতে দুই হাজার এক সালে একটা আইন হয়েছে তথ্য প্রযুক্তি আইন, দুই হাজার ছয় সালে বাংলাদেশে হয়েছে তথ্য প্রযুক্তি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন, যেটা দুই হাজার নয় সালে পরবর্তীতে সংশোধিত হয়। কিন্তু এই আইনগুলো কেন হয়েছে, এর জুরিসপ্রুডেন্স কি, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। এই আইনগুলো বেসিক্যালি হয়েছে হচ্ছে কমার্শিয়াল ল। ধরা যাক একটা দেশের একটা দেশের কোনো একটা ব্যবসায়ী অন্য একটা দেশের ব্যবসায়ীর সঙ্গে চুক্তি করবে, সেটা অনলাইনের মাধ্যমে হবে বা অনলাইন কমিউনিকেশন হবে, সেটা যাতে কোনো মিসলিড না হয়, সেইখানে যাতে কোনো দুর্নীতি না হয়, সেটা রোখার জন্য কিন্তু এই আইনটা হয়েছে দুই হাজার ছয় সালে যে আইন এবং ভারতের যে দুই হাজার এক সালের আইন। পরবর্তী সময় দেখা দেখা গেল দুই হাজার নয় সালে যখন সংশোধন করা হলো দুই হাজার আইনটাতে, তখন হচ্ছে কিছু কিছু বিষয় যোগ করে এটাকে আরেকটু জেনারেলাইজ করা হলো, যাতে করে এই ইন্টারনেটের কিছু কিছু বিষয় এটা যোগ করা যায়। এর মধ্যে অন্যতম হচ্ছে সাতান্ন ধারা, যেটাকে বলা হচ্ছে এখন। সাতান্ন ধারা কিন্তু অনেক অন্য বিষয় দুই হাজার ছয় সালে যোগ করা হলো, যেগুলো হচ্ছে কম্পিউটার, কম্পিউটার প্রোগ্রাম, ইন্টারনেট, এইসব বিষয়কে কভার করে। কিন্তু কোনোভাবেই এই এই আইনকে দুই হাজার ছয় সালে যে আমাদের আইন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন, এটাকে পরিপূর্ণ সাইবার ক্রাইম বলা যাবে না, কারণ শুরু থেকেই চিন্তা ছিল এর সঙ্গে হচ্ছে কমার্শিয়াল ল একটা সম্পর্ক রয়ে গেছে। এখন রাষ্ট্র যেখানে সাইবার ক্রাইম করতে সাইবার ক্রাইম রোখার জন্য আইন করছে না, সেখানে ব্লগে সাইবার ক্রাইম হচ্ছে কি হচ্ছে না, কারণ আমাদের মানে আমাদের যে বাস্তব জীবন সেখানে তো আজকে অনেক গুণ বেশি সাইবার ক্রাইম হচ্ছে, অনেক গুণ বেশি অপরাধ হচ্ছে। আমরা সেখানেও আমরা তো মানে ব্লগে যারা লিখছি তারা তো মানে উড়ে এসে জুড়ে বসে লেখা কেউ না। বাস্তব জীবনে আমরা রিয়েক্ট করি, আমরা জামে পড়ে হচ্ছে বিরক্ত হই, আমাদের বাস্তব জীবনে গুম হত্যা হচ্ছে, ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে। এত কিছুর পরে যখন ব্লগে লিখি, সেই বাস্তব জীবনের আমাদের প্রভাবগুলো কিন্তু ব্লগে এসে পড়ে এবং ব্লগে লেখা হচ্ছে। যেখানে রাষ্ট্রীয় মানে একদম স্পেসিফিক রাষ্ট্র কোনোভাবে আইন করেনি এখন পর্যন্ত, আমার মনে হয় না মানে ব্লগে এসে আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে ফেলতেছি যে না সাইবার ক্রাইম হবে হবে কি হবে না। সাইবার ক্রাইম নিয়ে এখন এই মুহূর্তে আমাদের ব্লগারদের মনে হয় খুব বেশি চিন্তা করার কিছু নাই, যা আছে সেটা রাষ্ট্র কিছু আরো যদি নেয়, আমাদের খুব বেশি ফিউচার চিন্তা করি দুই হাজার একুশ সালে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে কি হবে সেইটা নিয়ে চিন্তা করার জন্য মনে হয় আরো অনেক কিছু আছে। মানে ব্লগ রাষ্ট্র মনে হয় আগে থেকে চিন্তা, এত আগে থেকে চিন্তা করার কোনো কিছু আমি দেখি না। দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি মানে অ্যাজ এ ব্লগে সাইবার ক্রাইম নিয়ে মানে বলতে চাই, এর বাইরে ফেসবুক আছে। আমরা যদি বলি সাইবার ক্রাইম আইন যদি না থাকে, রাষ্ট্র যদি নিয়ন্ত্রণ করতে চায়, আমরা যেটা ইন্ডিয়ার কিছুদিন আগে উদাহরণ দেখেছি, ইন্ডিয়ার magistrate court, chief magistrate court যেটা আদেশ দিয়েছে ফেসবুক এবং টুইটার এবং গুগল সহ মোট একুশটি সাইটের উপর, সেটা কিন্তু ইন্ডিয়ার তথ্য প্রযুক্তি আইনের অধীনে দেয়নি, সেটা দিচ্ছে প্যানেল কোডের অধীনে। প্যানেল কোডের স্পেসিফিক কিছু ধারা উল্লেখ করে বলছে যে এই ধারাগুলো উল্লেখ অনুযায়ী ধর্মীয় অবমাননা হয়েছে, এই হয়েছে, মানে তারপর হচ্ছে ব্যক্তি আক্রমণ হয়েছে, অশ্লীল, যেটা একদম স্পেসিফিক সেকশন টু দুই সিক্সটি টু অনুযায়ী বলছে যে এটা হচ্ছে কিছু কিছু অশ্লীল কন্টেন্ট আসছে ফেসবুক বা ইয়ে সব মতো, তো এগুলো সরাই ফেলতে হবে। দেখেন আমরা যদি বল এখন একই আইন কিন্তু আঠারোশো ষাট সালে যে আইনটা ভারতে প্যানেল কোড, সেই একই আইন বাংলাদেশে রয়েছে। বাংলাদেশের কোনো আদালত যদি চায়, যেটা আমরা দেখেছি হচ্ছে জাহাঙ্গীরনগরের একটা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার অস্ট্রেলিয়াতে বসে উনি প্রাইম মিনিস্টার একটা একটা সমালোচনা করে একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, সেই স্ট্যাটাস নিয়ে দেশের সর্বোচ্চ আদালত থেকে মানে কোনো রিট কেউ করেনি, স্বপ্রণোদিতভাবে একজন বিচারক হচ্ছে দিলেন যে এটা কেন হবে কেন হবে এটাকে নিয়ন্ত্রণ করো। সুতরাং রাষ্ট্র কিন্তু চাইলে এখন যে এক্সিস্টিং কাঠামো আছে, যে প্যানাল কোড আছে আমাদের, যে সিপিসি আছে, যে সিআরপিসি আছে, সেই কাঠামোর ভিতর থেকে কিন্তু আমাদের
আমরা কথা বলবো। এখন আমরা বাংলা নিউজের আইসিটি এডিটর সাব্বির হাসানের কাছে যাচ্ছি।
আলোচনা অনেক রুদ্ধ হয়ে গেছে, অনেক কঠিন দিকে গড়াচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে আসলে আমরা ব্লগ তো চাচ্ছি, ব্লগ চাচ্ছি, ব্লগ মতামত।